নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। চুঁচুড়ায় বিজেপির মিছিল ঘিরে উত্তেজনা, মুর্শিদাবাদের দাঙ্গা ও চাকরি বাতিল কাণ্ডে পথে বিজেপি। চুঁচুড়ার ঘড়ির মোড়ে পুলিশের ব্যারিকেড ভাঙল বিজেপি। পুলিশের সঙ্গে দফায় দফায় ধস্তাধস্তি।
চোর চোর চাকরি চোর, মমতা চাকরি চোর। এতদিন বলেননি তারা। আমরা বলেছিলাম যে এই বেটার এই চোর, আপনারা খেয়াল রাখুন। কিন্তু তারা ভেবেছিল যে ললিপপটা তাদের সামনে ঝোলানো হচ্ছে, যোগ্য অযোগ্য, যোগ্য অযোগ্য, আসল জিনিসটা বুঝে নিন। যোগ্য অযোগ্য কতজন আছে বিজেপি জানে না, আমি জানি না, কিন্তু আমরা হলফ করে বলতে পারি পশ্চিমবঙ্গের সিংহাসনে যে মুখ্যমন্ত্রী বসে আছেন তিনি অযোগ্য, তাকে কান ধরে নামালে পরে সব সমস্যার সমাধান হবে। আজকে চুঁচুড়ার ঘড়ি মোড়ে সেই অভিযান নিয়ে আমরা এসেছি। ডিএম অফিসে আমরা দুটো ব্যারিকেড ভেঙে ঢুকেছি। আমাদের জন্য বাঁশ দিয়ে একদম তিতুমীরের বাঁশের কেল্লার মতো ব্যারিকেড ডিএম সাহেব বানিয়েছেন, জল কামান বানিয়েছেন, আরো চারখানা আছেন। চোরগুলো গেলে যারা চাকরি চুরি করে, এখানকার লোকাল যারা চোর আছে, সার্টিফাইড আইএসআই সার্টিফাইড চোর, আমি নাম বলছি না, নাম নিলে আমার মুখের ভ্যালু নষ্ট হবে। সেই চোরগুলো গেলে পরে তখন দেখবেন এই ব্যারিকেড খুলে ডিএম সাহেব পাইলে পরে চারটে চারটে পা চারটে চারটে এই মোড় থেকে অফিস অব্দি নিয়ে যাবেন পুলিশ সঙ্গে গিয়ে। একদিকে 26,000 লোকের চাকরি চলে গেছে, বঞ্চিত কত হয়েছে? কোন কোন মিডিয়া বলছে 26,000 লোক নাকি বঞ্চিত হয়েছে। না বন্ধুগণ, 26,000 লোক বঞ্চিত হয়নি। 22 থেকে 23 লাখ বেকার যুবক যুবতী তারা পরীক্ষা দিয়েছিলেন, তারা সকলে বঞ্চিত হয়েছেন। আর তার জন্য যদি কেউ দায়ী থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য তার পদত্যাগ দরকার। তিনি পদত্যাগ করলে সব সমস্যার মিটিয়ে সমাধান হয়ে যাবে। আজকে চুরিতে তৃণমূল কংগ্রেস রেকর্ড করে ফেলেছে, বালি চুরি থেকে শুরু করে কয়লা চুরি কিচ্ছু বাদ দেয়নি। সবকিছুতে চুরি চুরি দেখলে পরে সেখানে তৃণমূল কংগ্রেসের নাম জুড়ে যাচ্ছে। উল্টো দিকে আমরা কি দেখতে পাচ্ছি? উল্টো দিকে গতকাল 5 ঘন্টায় তপ্ত রোদের মধ্যে আমি মুর্শিদাবাদ জেলায় ছিলাম, বাড়ি বাড়ি গেছি। আপনারা যারা হুগলির মানুষ আছেন, হুগলিতে বেশিরভাগই এই বঙ্গের মানুষ, যাদেরকে আমরা চলতি কথায় ঘটি বলি, তারা হয়তো থাকেন। কিছু পূর্ববঙ্গের মানুষ, কিছু বাঙালি মানুষ হয়তো আছে, তারা এখানে থাকেন। বাঙালরা তাদের অভিজ্ঞতা আছে সেই সময় 1971 সালে এবং তার আগে 1947 সালে কি হয়েছে। যারা ঘটি, যারা হয়তো এই বঙ্গেই থেকে গেছিলেন আগে গোড়া, যাদের পূর্বপুরুষ সেখানেই থাকেন বছরের পর বছর, তাদের কাছে আমার অনুরোধ, একবার সম্ভব হলে মুর্শিদাবাদ যান। দেখবেন বাড়ির গায়ে তৃণমূল কংগ্রেসের পোস্টার লাগানো আছে, লক্ষ্মীর ভান্ডারের কথা লেখা আছে, বাড়ি কিন্তু বাঁচেনি। তারা লক্ষ্মীর ভান্ডার পায়, বলেছে আমরা লক্ষ্মীর ভান্ডার পাই, তৃণমূল কংগ্রেস করি, বাঁচেনি। তাদের কাছে পরিচয় একটাই ছিল, সেই যারা হুলিগানস যারা আক্রমণ করেছিল, যে জেহাদি শক্তি, তারা বলেছিল তোরা হিন্দু, তোরা পাপ করেছিস তাই হিন্দু হয়েছিস, তোদেরকে মরতে হবে, কচু কাটা করতে হবে। এইটা ছিল তাদের বক্তব্য।
পাশের বাড়ির লোক ফেরিওয়ালার কাজ করে, সে এসেছিল কাকে? চন্দন দাস এবং হরগোবিন্দ দাসকে খুন করতে। চারটে বাড়ি পরে আমাকে দেখাচ্ছে, দাদা এইটা সেই জিয়াউল নাকি তার নাম, জিয়াউল শেখ। প্রতিদিন দেখা হতো, নমস্কার করত। সেলিম সাহেব বললেন, হরগোবিন্দ এবং চন্দন আমাদের দলের কমরেড, কিন্তু আনিস খানের জন্য ইনসাফ চাই হলো, হরগোবিন্দর জন্য কিন্তু ইনসাফ আর কিন্তু হলো। সোনার হরিণ, ওই যে লক্ষ্মীর ভান্ডার দেখা যাচ্ছে। আমাদের মহিলারা ভাবছে লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার, হরিণের পিছনে দৌড়াও। আর মমতা ব্যানার্জি মন্দির ভেঙে, কয়েকশো মন্দির ভেঙে, তার ভাইয়েরা দুধেল গায়েরা মন্দির ভেঙে উনি কাঁথিতে গিয়ে মন্দির উদ্বোধন করছেন। রাবণ যেরকম গেরুয়া বসন পরে এসেছিল সাধু সেজে, সেরকম মমতা বন্দ্যোপাধ্যায় এখন হিন্দু সেজে হিন্দু ভোট চুরি করার জন্য চেষ্টা করছেন। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই ছদ্মবেশ। লক্ষ্মীর ভান্ডারের মতো দেখতে মারিচের পেছনে দৌড়বেন, সোনার হরিণের পেছনে দৌড়বেন, যদি দৌড়ন তাহলে পরে সীতা হরণ অবশ্যই হবে। যদি দৌড়ন তাহলে এই জিহাদিদের দ্বারা আপনার বাড়ির ইজ্জত লুট হবেই। sukanta majumdar বাঁচাতে পারবে না, নরেন্দ্র মোদীও বাঁচাতে পারবে না। তাই লড়াইয়ের জন্য প্রস্তুত হন। পুলিশ বলছে, মুখ্যমন্ত্রী বলেছিলেন দুধেল গায়ে যে গরুর দুধ খায় সে গরুর লাথি খাওয়া ভালো। দুধ তো অনেকদিন খেয়েছেন, আপনি খেয়েছেন, আপনার পরিবার খেয়েছে, আপনার এখানকার বিধায়করা খেয়েছে। 26-এ পশ্চিমবঙ্গের মানুষ লাথি মারবে, আর সেটা তৃণমূল কংগ্রেসকে লাথি মারবে, বুকের মধ্যে লাথি মারবে, লাথি মেরে সিংহাসন থেকে নামাবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।